একটা ফটোশুটের মাধ্যমে এত ঘনিষ্ঠ হয়ে গেছেন, ওই যে যেটা barsha বলছিল যে কোনো সম্পর্কে জড়িত হচ্ছেন কিনা, হয়তো এক এক মানুষের তো
না, যখন এক হ্যাঁ আমি ক্লিয়ার করছি, আমি ক্লিয়ার করে দিচ্ছি কেন এক কেন একসঙ্গে
আমি বলি এখন আমাদের একসঙ্গে দেখা যাচ্ছে কারণ মুন্না খান মাল্টিমিডিয়ার পক্ষ থেকে একটা অনেক বড় একটা দায়িত্বের জায়গা আমাকে দেয়া হয়েছে।
অফার দিছি তোমাকে।
এখন থেকে মুন্না খান মাল্টিমিডিয়া এবং মুন্না খানের পাশে হয়তো আমাকে দেখা বেশি যাবে, সবাইকে দেখা যাবে বাট আমাকে একটু বেশি দেখা যাবে।
কি হিসাবে barsha কি হিসাবে দেখা যাবে?
প্রমোশনাল পার্টনার,
আচ্ছা আচ্ছা
মুন্না খান মাল্টিমিডিয়ার প্রমোশনাল পার্টনার আমি ওকে নিছি। সেই সেই জায়গা থেকেই যখন এক এক জায়গায় কাজ করছি, একসাথে কাজ করছি, আর কাজটা সবচেয়ে আমার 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 সিনেমার চাইতেও বেশি হাই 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 পড়ছে।
এবং আরো অনেক কাজ আসতেছে।
ওই জায়গা থেকে একজন বন্ধু হিসেবে একজন বন্ধুর পাশে থাকা আমার দায়িত্ব। আর আমি তো বাংলাদেশে বেশি দিন এমনিও থাকি না, মাসে দশ দিন পাঁচ দিন শুটিং থাকলে সর্বোচ্চ পনেরো দিন থাকি। তো ওই জায়গা থেকে যেহেতু নতুন জয়েন করছে, তো ওই জায়গা থেকে তো ওই তো বুঝিয়ে দেওয়ার একটা একটা জায়গা থাকে, বুঝিয়ে দেওয়ার জায়গা থেকেও একটু পাশাপাশি কাছাকাছি থাকা আর কি।
barsha কি জব হিসাবে নিল নাকি পার্টনার হিসাবে?
না, প্রমোশনাল পার্টনার।
এটাকে পার্টনার বলা হয়, জব না।
আচ্ছা আচ্ছা, তার কাজটা কেমন হবে, মানে শেষ আমরা জানতে চাই দর্শকদের উদ্দেশ্যে যে কাজটা কেমন হবে।
কাজ তো অলরেডি, अभी তো ফিল্ম থোড়া বাকি হে, দেখা যাক কি হয়। কাজ তো অনেক ভালো হয়েছে অলরেডি।
আজকে সবাই Munna Khan
বিহাইন্ড the সিনই যখন ভাইরাল এত কিছু, তো কাজটা আসলে তো মানুষ অবশ্যই মানুষের সব কিছু খোলাসা ক্লিয়ার হয়ে যাবে, দেন হ্যাঁ আমরা কি করছি দেখা যাবে।
ব্র্যান্ড তো লালে লাল।
হ্যাঁ অলরেডি অলরেডি অলরেডি।
অলরেডি অলরেডি
আর আমরা যে নতুন নতুন অফার পাচ্ছি কোরিয়ান ব্র্যান্ড থেকে, অল্প আমাকে অনেকগুলো দেখাইছে।
অনেকগুলো অনেকগুলো ব্র্যান্ড থেকে আমাদের জুটিবদ্ধ হয়ে কাজ করার যেই প্রস্তাবগুলো আসছে সেগুলো খুবই স্ট্রং স্ট্রং ব্র্যান্ড, যেগুলো আমাদের ক্যারিয়ারের জন্য ভালো, অ্যাজ এ মানে অ্যাক্টর হিসেবে মুন্না খানের ক্যারিয়ারের জন্য বেস্ট হবে, অডিয়েন্সের কাছে, জনগণের কাছে মুন্না খান রিচ হতে পারবে, ইভেন তো আমার জন্য ভালো। আমাদের কাছে অলরেডি অনেক প্রপোজাল আছে, ও তো কম সময় দেশে থাকে, সো যেই সময়টা থাকে এর মধ্যেই আমরা এই কাজগুলো ইনশাল্লাহ শেষ করব প্রতি সপ্তাহে।
আমাদের কাছে যে অফার আসবে, যেহেতু ও এটার দায়িত্বে থাকবে, আমি আমার কাছেও যে পার্সোনালি মেসেজ আসে আমি বলি ওকে বলেন ওই শিডিউল নিয়ে নেবে যে আমি কোন সময় বাংলাদেশে থাকি, কখন বাংলাদেশে আমি আসি, সেটা ওই ভালো বলতে পারবে, যেহেতু আমার কোম্পানির একটা দায়িত্ব নিছে।
আচ্ছা ঠিক আছে, thank you. না ভাই, এখন তো আপুর বিষয়ে যাবো।